এবং আপনারা সত্যি বীর। আমি খুব চাইছি আমরা সবাই মিলে ওনাদের উদ্দেশ্যে একটা জোর করতালি যদি দিতে পারি। আমি ব্যক্তিগতভাবে আপনাদের সকলের থেকে আসলে পিছিয়ে আছি, কারণ আপনারা সেই সাহসটা নিয়ে আন্দোলন চলা অবস্থায় আপনারা মাঠে নেমেছিলেন। আমি ভীতু, আমি আন্দোলনের মধ্যে মাঠে নামিনি, সমন্বয়কদের সাথে যুক্ত ছিলাম একেবারেই বাসার ভেতর থেকে। 5ই অগস্টের পর থেকে আসলে কাজ শুরু করতে পেরেছি। ভিশনারি ভয়েজ সম্পর্কে মিথিলা বলল, ভিশনারি ভয়েজের সম্পর্কে একটুখানি বলতে হবে। অন্যান্য অনেক গ্রুপ কিংবা নেটওয়ার্ক যেভাবে কাজ শুরু করেছে, আমাদের অনেকটা সেভাবেই। একেবারেই একলা আমি হসপিটালে চলে গিয়েছিলাম, তারপরে আমার সাথে খুব কি বলবো অগোছালোভাবে অনেকগুলো মানুষ জড়িয়ে গিয়েছে। চারজনকে নিয়ে যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা খুলেছিলাম, আজ অবধি সেই গ্রুপটা 700, 725 লোকের গ্রুপ হিসেবে আছে। আমরা অন্যান্য গ্রুপের মতোই আসলে শুরুতে সহায়তাটা তাৎক্ষণিকভাবেই ছিল। ওই যে বলছিলাম আমরা একটু সুবিধাবাদী, আমরা খুব ঢাকার ভেতরের মাত্র 5টা হসপিটাল নিয়ে কাজ করতে পেরেছি। সেই 5টা হসপিটালে আমরা যখন যে পেশেন্টের যেই সহায়তা প্রয়োজন হয়েছে আমরা সেটা নিয়েই তাদের কাছে গিয়েছিলাম। আমি এই অংশটাকে বড় করছি না, আমরা সবাই জানি কি প্রয়োজন ছিল তখন। পরবর্তীতে একটা সময়ে আমরা বেশ অনেক পেশেন্টের সাথে, আমাদের দুটো ক্রাইটেরিয়া ছিল, একটা হচ্ছে গুরুতর আহত এবং আরেকটা হচ্ছে গুরুতরভাবে মানে অতীব মাত্রায় দরিদ্র। সেই দুটো ক্রাইটেরিয়ার একটা লিস্ট আমাদের তৈরি হয় যে যাদের সাথে আমরা দীর্ঘমেয়াদী থাকবো বলে ডিসিশন নেই। তো আমরা যখন থেকে কাজ করছিলাম তখন থেকে আমার এবং আমাদের গ্রুপের একটা দর্শন ছিল, আমরা কাজ করতে গিয়ে বুঝতে পেরেছি শুধুমাত্র আর্থিক সহায়তা নয়, অনেকেই এসে ডোনেশন দিয়ে যাচ্ছিল। আমাদের কাছে শুরু থেকেই মনে হয়েছিল আন্দোলনে আহত এই সমস্ত বীরদের অভিভাবকত্ব প্রয়োজন, তাদের পাশে একেবারেই তাদেরকে ধরে রেখে তাদের সাথে থাকতে হবে, তাদের প্রতিটি দিক দেখতে হবে, বিশেষ করে যারা পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন। আমরা কিছুটা কি বলবো, কিছুটা আনন্দিত যে আমরা এখন পর্যন্ত, আমরা শুরু থেকে যাদেরকে টার্গেট করেছিলাম, আমরা 28 জনের একটা লিস্ট নিয়ে নেমেছিলাম দীর্ঘমেয়াদী কাজের জন্য। পরবর্তীতে সেটা এখন 49 জনের একটা লিস্টে পরিণত হয়েছে। আমরা আসলে যে শুরু থেকে বলছিলাম আর্থিক সহায়তা নয়, অভিভাবকত্ব নিয়ে কাজ করতে চাই, আমরা অভিভাবক খুঁজছিলাম এবং সেই 700 গ্রুপের মধ্য থেকে আমরা অনেক অভিভাবক পেয়েছি। এই পয়েন্টটাতে আসলাম এই কারণে, মিথিলা যেমনটা বলছিল, আমরা সেই অভিভাবকদের মধ্যে 90% নারী অভিভাবক পেয়েছি। আমাদের কাছে এটা আসলে অনেক পরে উপলব্ধিটা করেছি, তখন আসলে এত বেশি কাজের ভেতরে ছিলাম যে বুঝতে পারি নাই। পরে একটা বসে যখন দেখছি যে ভাইয়াদের চাইতে আপাদের সংখ্যা এত বেশি দেশের ভেতর থেকে এবং দেশের বাইরে থেকে। তারপরে একটা সময় আমাদের কাছে মনে হয়েছে, যখন আমরা দুটা তিনটা গ্রুপ একসাথে মাঝে মধ্যে বসছিলাম, আমাদের কাছে মনে হচ্ছিল যে আসলে আমরা সরকারের সহায়ক হতে চাই, সরকারের সহায়ক হতে চাই একসাথে। সে কারণেই মিথিলা যেমনটা বলছিল, স্থপতি মোবাশ্বের হোসেন ফাউন্ডেশনের আমি একজন ফাউন্ডার মেম্বার, ওনারা এগিয়ে আসেন আমাদের ভিশনারি ভয়েজ নেটওয়ার্কের আহ্বানে। আমরা স্থপতি মোবাশ্বের হোসেন ফাউন্ডেশনের দায়িত্বে আমরা একটা পরিচিতি পর্ব করি। সেখানে 13টি বিভিন্ন স্কেলের, ছোট বড় নানান স্কেলের সংগঠন কিংবা গ্রুপ আমরা একসাথে হই, আমরা আলোচনা করি। সেই দিনও একটা উপলব্ধি হয় যে ধরেন যেগুলো খুব আগে থেকেই সংগঠন, মানে ব্র্যাক কিংবা সিআরপি কিংবা সাজিদা ফাউন্ডেশনের মতো সংগঠন ছাড়া একেবারেই চূড়ান্ত প্রয়োজনের সময় ঝাঁপিয়ে পড়ে তৈরি হওয়া যে গ্রুপগুলো, লড়াকু 24, এম্পাওয়ারিং আওয়ার ফাইটার্সের মতো যে গ্রুপগুলো, দেখা গেল সেই গ্রুপগুলোর 95% তৈরি হয়েছে একজন নারীর আহ্বানে। তো সেটাও আমাদের কাছে খুব একটা অন্য রকমের একটা পরিসংখ্যান মনে হয়েছে যে সেখান থেকে যেটা বুঝলাম ওই সময় মনে হলো যে আসলে চূড়ান্ত অবস্থা যখন তৈরি হয় তখন নারীরা বেশিরভাগ ক্ষেত্রেই ঝাঁপিয়ে পড়ে, হয়তো পুরুষের থেকে বেশি ঝাঁপিয়ে পড়ে বলেই আমরা এরকম একটা পরিসংখ্যান পেলাম। আমরা আন্দোলন চলা অবস্থায় যেটা দেখতে পেয়েছি, যখন গুলি করে নির্বিচারে আমার বাচ্চাদেরকে মেরে ফেলা শুরু করলো, তখন নারী শিক্ষকরা আগের তুলনায় অনেক বেশি ভোকাল হলেন, অনেক বেশি তাদেরকে আমরা মিডিয়াতে দেখা শুরু করলাম। তখন ঘরে ঘরে মায়েরা, বোনেরা পথে নেমে আসলেন যে আমার বাচ্চাকে, আমার ভাইকে মেরে ফেলা হচ্ছে। সো আমার কাছে মনে হয়েছে আজকে যে নারীরা কোথায় গেল বা নারীরা কোথায়, তার উত্তরে আসলে নারীদের ভাই অনেক কাজ আছে। আমাদের আসলে ওই লাইমলাইটের জন্য চূড়ান্ত অবস্থা শেষ হয়ে গেছে, আমাদের এখনো সামনে থাকার প্রয়োজন নেই, আমাদের অনেক কাজ আছে, আমরা চলে গিয়েছি। যেমনটা এখান থেকে বলছিলেন যে আবার যখন প্রয়োজন হবে আসলে দলে দলে নারী রাস্তায় নেমে পড়বে, আমরা আবার কাজে নামবো। নারীদেরকে সামনে নিয়ে আসার দায়িত্ব এই মুহূর্তে রাষ্ট্রের। এখন রাষ্ট্রের ব্যাপারে এটা আমার ব্যক্তিগত মতামতটা বলি, এখনকার রাষ্ট্র, এখনকার সরকারও তো একটু অন্যরকম। এর আগে কখনোই এত তরুণ মন্ত্রী আমরা পাই নাই, আবার সম্ভবত এইবার প্রথম এত বৃদ্ধ মন্ত্রী আমরা পেয়েছি, এবং অসম্ভব তরুণ, অসম্ভব বৃদ্ধ, এরকম একটা কম্বিনেশন মিলে আমাদের রাষ্ট্র চালাচ্ছেন বা সাজাচ্ছেন। আমি খুব আশাবাদী একজন মানুষ। আমার কাছে এখনো মনে হয় যে এই রাষ্ট্র আমাদেরকেও ডাকবে। আমাদেরকে ডাকবে বলতে শুধু নারীদের কথা বলছি না, এই যে আমরা একটা সব গ্রুপ মিলে আহতদের নিয়ে আমরা যারা কাজ করছি, এখনো করে যাচ্ছি, সেই গ্রুপগুলোকেও আমরা কিন্তু এখনো সেই প্ল্যাটফর্মটা পাই নাই যে রাষ্ট্রের কাছে গিয়ে আমরা কি কি অভিজ্ঞতা অর্জন করেছি সেইগুলো শেয়ার করার মাধ্যমে আমরা রাষ্ট্রকে সহায়তা করা, রাষ্ট্রর সাথে থাকা, এই ব্যাপারে সেই কাজটা এখনো আমরা করতে পারি নাই। কিন্তু আমি আশা নিয়ে বসে আছি, আমরা আসলে বা আমার ধারণা সরকার আমাদেরকে ডাকবে। আরেকটা বিষয় বলি যে নারী পুরুষের বৈষম্য যে ইস্যুটা, হ্যাঁ, সমতা নিয়ে যে অনেক কথা হয়, বৈষম্যটা কিংবা সমতার অভাবটা শুধু কিন্তু নারী পুরুষের মধ্যে না, আমাদের সমাজে বিভিন্ন ক্ষেত্রে আছে। ধরেন খুব ছোট্ট করে যদি আমি যাতায়াত ব্যবস্থার কথা বলি, সেই ঢাকা শহরের যাতায়াত ব্যবস্থাটায় বর্ণ বৈষম্য নাই, নারী পুরুষ বৈষম্য নাই, ধর্ম বৈষম্য নাই, ভীষণভাবে শ্রেণী বৈষম্য আছে ভাই। ওই এক্সপ্রেসওয়ের উপরে গরিব মানুষ উঠতে পারে না। এক্সপ্রেসওয়ে বানানো হয়েছে বা আমরা ব্যবহার করছি, যারা ওটা অ্যাফোর্ড করতে পারি শুধুমাত্র তারা। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমতা নিয়েই আমাদেরকে কাজ করতে হবে। আহতদের নিয়ে কাজ করার ক্ষেত্রে আমার একটা খুব ভয়ঙ্কর উপলব্ধি হচ্ছে, আমি এটা আপনাদের সকলের সাথে শেয়ার করি। আহতদের বেশিরভাগ, সাজেদা ফাউন্ডেশনের একটা পরিসংখ্যান দেখছিলাম, 85%-এর বেশি দারিদ্র সীমার একটা লেভেলের নিচে অবস্থিত। আমার কেন জানি মনে হয় যে এই নিহতদের, এই আন্দোলনে নিহত সংখ্যা কিংবা এই পরিমাণ আহত সংখ্যা যদি এতটা দরিদ্র না হতো, তাহলে বোধহয় আমরা 5 তারিখের পর একটা গ্রুপ লক্ষ লক্ষ টাকা নিয়ে দেয়াল রং করতে নেমে যেতাম না। তাহলে হয়তো আমরা আমাদের সমাজে সকলে যাদের গায়ে গুলি লাগে নাই সবাই হসপিটালে দৌড়াতাম এই আহতদের পাশে দাঁড়াতে। আজকে তারা সরকারের কাছ থেকে বিভিন্ন ধরনের অভিযোগ আমাদের আছে যে তারা নিগলেক্টেড, বিভিন্ন ধরনের আগে যে অন্যান্য মানে রাজনৈতিক দলগুলো আছে তারা কি এই আহতদেরকে খুব ইম্পর্টেন্স দিয়েছে শুরু থেকে এখন পর্যন্ত? আমরা সাধারণ জনগণ, আমরা কি এই আহতদেরকে আসলে ইম্পর্টেন্স দিয়েছি এখন পর্যন্ত? আমার কাছে মনে হয় যে ওই যে ধনী এবং গরিবের শুধুমাত্র অর্থনৈতিক বৈষম্য নয়, আমাদের সমাজে তাদের মধ্যে সামাজিক বৈষম্যটাও এত বেশি যে আমাদের আসলে চোখেই পড়ছে না যে মানুষগুলো এখন পর্যন্ত কাতরাচ্ছে। আমি খুব দুঃখিত, আমি এই জায়গাটায় এসে একটু আহতদের ফিল্ডে বেশি কথা বললাম, যেহেতু আমাকে আসলে বলাই হয়েছে আহতদের নিয়ে কাজ করার যে নেটওয়ার্ক ভিশনারি ভয়েস তার পক্ষ থেকে কথা বলতে। আপনাদের সকলকে ধন্যবাদ, আয়োজকদেরকে, মিথিলাকে, কলিকে বিশেষভাবে ধন্যবাদ। আমি অসম্ভব আশাবাদী আমরা আসলে সকল ধরনের সমতা মানে কি বলে এটাকে, সকল ধরনের সমতা রোধ করে আমরা একটা খুব সুন্দর বাংলাদেশ তৈরি করতে পারবো। আমি খুব আশাবাদী। অনেক ধন্যবাদ।